আপনি কি অল্প খরচে সৌদি আরবে কাজের বিষয়ে আসতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি দেখলে আপনি নিজে নিজে কিভাবে বৈধভাবে খুব অল্প খরচে সৌদি আরবে আসবেন সম্পূর্ণ গাইডলাইন আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সৌদি আরবের বিভিন্ন কাজ এবং ভিসার তথ্য পেতে আমার এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। সৌদি আরবে কাজের ভিসা যেতে হলে আপনাকে প্রথমে থাকতে হবে একটি ভ্যালিড পাসপোর্ট, যে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে ছয় মাসের উপরে, ছয় মাস অথবা এক বছর। প্রথমে সৌদি আরবে যেতে হলে আপনাকে একটি বেসরকারি রেকর্ডিং লাইসেন্স, যাদের আর এল নাম্বার রয়েছে এমন একটি এজেন্সি ধরতে হবে, যাদের আর এল নাম্বারের অর্থাৎ রেকর্ডিং লাইসেন্স নাম্বারের মেয়াদ রয়েছে এমন একটি এজেন্সি নির্বাচন করতে হবে। এজেন্সির নির্বাচন হয়ে গেলে এবার দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে সৌদি আরবে যাওয়ার জন্য একটি ফাইনালি মেডিকেল করতে হবে। মেডিকেল করার পর আপনাকে যখন মেডিকেলে আপনি ফিট হবেন তখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে সৌদি আরবের ভিসার জন্য আবেদন করতে হবে। এখন সৌদি আরবের ভিসার আবেদন বলতে যদি আপনার কোনো নিজস্ব লোক থাকে তাহলে সে সৌদি আরব থেকে কোনো সৌদির মাধ্যমে ভিসা উঠিয়ে দিবে, অথবা আপনি যে এজেন্সির মাধ্যমে যেতে যাচ্ছেন সেই এজেন্সি আপনাকে ভিসার একটি ব্যবস্থা করে দিবে। এবার আপনার ভিসা জোগাড় হয়ে গেলে আপনি যখন ভিসা জোগাড় হয়ে যাবে তখন আপনি তৃতীয় নাম্বার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার ভিসার মোফা করতে হবে। আপনার পাসপোর্টের সাথে অ্যাডজাস্ট করে সম্পূর্ণ ঠিকানা পাসপোর্ট অনুযায়ী আপনার ভিসার মোফা করতে হবে। আমরা অনেকে জানি না যে মোফা কি। মোফা হচ্ছে আপনার ঠিকানা, আপনি যে আপনার ভিসা যে আপনার নামে হইতেছে আর সেই ঠিকানা অনুযায়ী ভিসা করাকেই মোফা বলা হয়। এটা সৌদি আরবে এই ভিসার সাথে পাসপোর্টের একটি মিল রেখে যে ঠিকানাটি লেখা হয় সেটাকেই মোফা বলা হয়। চার নাম্বার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার যখন ভিসার মোফা হয়ে যাবে তখন আপনি মেডিকেল সার্টিফিকেট, আপনি যে মেডিকেলে ফিট হয়েছেন যেটা যেটাকে বলা হয় গামকা মেডিকেল, এই গামকা সার্টিফিকেট এবং ভিসার মোফা সহ আপনি যে এজেন্সির মাধ্যমে যেতে যাচ্ছেন সেই এজেন্সির বৈধ রিক্রুটিং লাইসেন্স নাম্বার এবং এজেন্সির বৈধতা প্রমাণ সহ একটি কাগজ সংগ্রহ করতে হবে। সেটা আপনাকে এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সি আগে থেকেই সেগুলো কাগজপত্র অ্যাডজাস্ট করে জোগাড় করে রাখবে। চার নম্বরে আপনাকে তাসির সেন্টারে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আমাদের বাংলাদেশে তাসির সেন্টার রয়েছে Jamuna future park. Jamuna future পার্কে গিয়ে তাসির সেন্টারে গিয়ে আপনাকে মেডিকেল রিপোর্ট, গামকা মেডিকেল রিপোর্ট এবং ভিসার মোফা এবং আর এল নাম্বার সহ রিক্রুটিং লাইসেন্স নাম্বার সহ এজেন্সির একটি বৈধ প্রমাণপত্র সহ কাগজ নিয়ে আপনাকে যমুনা ফিউচার পার্কে তাসির সেন্টার গিয়ে আপনাকে ফিঙ্গার দিতে হবে। যখন তাসির সেন্টারে গিয়ে আপনার ফিঙ্গার কমপ্লিট হয়ে যাবে তখন তাসির সেন্টার থেকে আপনাকে একটি ফিঙ্গার স্লিপ দিবে, ওই স্লিপ সহ আপনার কাছে যে পাসপোর্ট রয়েছে, মূল পাসপোর্ট, সেই পাসপোর্ট সহ আপনাকে এজেন্সিতে গিয়ে জমা দিতে হবে। এজেন্সিতে জমা দেওয়ার পর আর যে বাকি কাজগুলো আছে সেগুলো এজেন্সি করে রাখবে। পাঁচ নম্বর যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। যখন আপনি ভিসার জন্য সকল কিছু রেডি করে ফেলবেন তখন পরে পরবর্তীতে আপনার একটি পুলিশ ক্লিয়ারেন্স রাখবে, যেটি আপনি নিজ নিজ থানা থেকে, আপনার যেখানে থানা অথবা জেলা রয়েছে সেই থানা এবং জেলা থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করে রাখবেন। পুলিশ ক্লিয়ারেন্স হয়ে গেলে সেই পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে এজেন্সিতে গিয়ে জমা দিতে হবে। এজেন্সি সেই পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে সৌদি আরবের যে মক্তব অফিস রয়েছে, যেটাকে বলা হয় অফিস, সে ওই অফিস যেটাকে বলা হয় জাওয়াজাত অফিস সৌদি আরবে, সেখানে এজেন্সি সরাসরি আপনার ভিসার সকল প্রসেসিং আবেদন করবে। যখন আপনার ভিসাটি পুরোপুরি প্রসেসিং হয়ে এজেন্সির কাছে চলে আসবে তখন এজেন্সি আপনাকে সাত নম্বর সর্বশেষ আপনাকে তিন দিনের একটি ট্রেনিং করতে পাঠাবে। ট্রেনিং করার জন্য আপনার নিজ নিজ জেলায় যে টিটিসি রয়েছে, যেটাকে বলা হয় টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আপনাকে তিন দিনের একটি ট্রেনিং সম্পূর্ণ করে একটি সার্টিফিকেট অর্জন করতে হবে, যে সার্টিফিকেটকে বলা হয় বিএমইটি সার্টিফিকেট। এই বিএমইটি সার্টিফিকেট অর্জন করার পর আপনাকে তিন দিনের ট্রেনিং শেষে বিএমইটি কার্ডের জন্য একটি ফিঙ্গার নেওয়া হবে, সেই ফিঙ্গারটি টিটিসিতে নেওয়া হবে। ফিঙ্গার ফ্রি হওয়ার পর যখন আপনার বিএমইটি কার্ডটি হয়ে যাবে তখন আপনি সৌদি আরবে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেছেন। আর বর্তমান সময়ে যদি তাকামুল সার্টিফিকেট লাগে, তাকামুল সার্টিফিকেটের জন্য আপনি যদি এজেন্সির মাধ্যমে যদি নিতে চান তাও নিতে পারবেন। আর যদি আপনি টিটিসি রয়েছে যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, সেখান থেকেও কিন্তু আপনি তাকামুল সার্টিফিকেটটি আপনি সংগ্রহ করতে পারবেন। আপনি যে কাজ পারেন সেই কাজের টেস্টের উপর ভিত্তি করে অথবা অন্য কোনোভাবে কিন্তু আপনি তাকামুল সার্টিফিকেটটি অর্জন করতেও পারবেন। তাকামুল সার্টিফিকেটের জন্য কিন্তু আপনি প্রবাসী আসার কোনো বাধা সৃষ্টি হবে না আমি মনে করি। আপনি যদি দক্ষ কোনো কাজের বিষয়ে আসেন, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং এবং পাইপ ফিটিংস, ওয়েল্ডিং, এ সকল কাজে আসেন, তাহলে আপনাকে তাকামুল সার্টিফিকেট লাগতে পারে। কিন্তু আপনি যদি লোড আনলোড এবং অফিস ক্লিনার ফ্যাসিলিটিস পেশার যে বিষয়গুলো রয়েছে এ সকল পেশায় আসেন, তাহলে আপনার কোনো তাকামুল সার্টিফিকেট বা কোনো দক্ষতার সার্টিফিকেটের প্রয়োজন হবে না। আর সর্বশেষ আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার বিমান টিকিট কাটতে হবে। বিমান টিকিট আপনি নিজেও কাটতে পারেন অথবা এজেন্সির মাধ্যমে আপনি কিন্তু বিমানের টিকিটটা সংগ্রহ করতে পারবেন। আপনাকে সৌদি আরব থেকে যে ভিসাটি দেওয়া হবে সেই ভিসাটির মেয়াদ থাকবে তিন মাস অথবা নব্বই দিন। এই নব্বই দিনের ভিতরে আপনাকে সৌদি আরবে প্রবেশ করতে হবে। সৌদি আরবে প্রবেশের পর আপনি যে কোম্পানি অথবা কোনো সৌদির মুয়াসসাসা বা শরিকার উপরে যেয়ে থাকেন, তাহলে সেখান থেকে এয়ারপোর্ট থেকে আপনাকে সৌদির যে মুয়াসসাসা অথবা কোম্পানি রয়েছে তারা এসে আপনাকে রিসিভ করে নিয়ে যাবে এবং আপনাকে সেখানে নিয়ে আপনার উপযুক্ত কাজটি দিব। এখানে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা এখন বলবো। সেগুলোর মধ্যে হচ্ছে ভিসা। সৌদি আরবের ভিসার উপরে ডিপেন্ড করবে আপনার কাজ। আপনার যদি কোনো নিজস্ব লোকের মাধ্যমে আপনি ভিসাটি সংগ্রহ করতে পারেন, তাহলে আপনার নিজস্ব লোক যেখান থেকে যে কোম্পানি থেকে ভিসাটি দিবে সে ভিসাটি অথবা যে কোম্পানিটি যদি ভালো হয়, যে কাজের কোনো ভালো সুযোগ থাকে, তাহলে আপনি ভালো কাজ পাবেন। যদি আপনি থার্ড পার্টি কোনো মাধ্যমে ভিসা নিয়ে থাকেন, তাহলে আপনার বেশিরভাগই সাপ্লাই কোম্পানি অথবা অন্য কোনো মানে যেগুলা বর্তমানে সৌদি আরবে কাজ নাই সেগুলো করার সম্ভাবনা খুবই বেশি। আর আপনি যদি এজেন্সির মাধ্যমে নিজে গিয়ে ভিসা সংগ্রহ করেন, তাহলে আমি মনে করব আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আমি মনে করব যে আপনি নিজে নিজে এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি ভালো ভিসা কিন্তু সংগ্রহ করতে পারবেন সৌদি আরবে আসার জন্য। বৈধ উপায়ে কম খরচে এবং ভালো ভিসা সংগ্রহ করার জন্য সৌদি আরবে আসার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে, আপনি যেহেতু আপনি বিদেশে আসবেন নিজে, তাই আপনি নিজে গিয়ে এজেন্সির সাথে যোগাযোগ করবেন অথবা বাংলাদেশ সরকারের যে নিজস্ব সাইট রয়েছে বোয়েসেল, এই বোয়েসেল অর্থাৎ Bangladesh Overseas Employment of Services Limited, এই বোয়েসেলের মাধ্যমে আপনি যোগাযোগ করে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু সৌদি আরবে বর্তমান সময়ে আসতে পারেন। আমি আশা করি প্রতারিত হবেন না। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব সৌদি আরবের সম্পূর্ণ ভিসা প্রসেসিং করতে কত টাকা খরচ হবে এবং কোন খাতে কত টাকা লাগতেছে, সকল প্রসেসিংগুলো এবং সকল খরচের যে প্রক্রিয়াগুলো রয়েছে সকলগুলো কিছু আমি হিসাব করে আপনাদেরকে জানিয়ে দিব। যদি আপনি এই খরচ সম্পর্কে একটু ধারণা নিয়ে থাকেন তাহলে আপনি সৌদি আরবে আসার ক্ষেত্রে প্রতারিত হবেন না। আমাদের দেশ থেকে দেখা যায় যে যারা সৌদি আরবে আসেন তারা চার লক্ষ টাকা অথবা পাঁচ লক্ষ টাকা খরচ করে কিন্তু তাদের সৌদি আরবে আসতে হয়। কিন্তু বর্তমান সময়ে সৌদি আরবে আসতে এত টাকা খরচ হয় না। তো আপনাদের আপনাদেরকে আমি এই খরচের বিষয় নিয়ে একটি সম্পূর্ণ ধারণা দিয়ে একটি ভিডিও আমি আমার চ্যানেলটিতে আপলোড করব। মধ্যপ্রাচ্য এবং সৌদি আরবের বিভিন্ন কাজের ভিডিও এবং ভিসার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।